একটু খেয়ে দেখি তো।
খেয়ে দেখেন,
না, অনেক সময় এই যে এই গোড়া থেকে তিতা হয় না, এটা এই যে গোড়া থেকেও তিতা হচ্ছে না।
খাইতে অনেক সুস্বাদু। জি,
তা ফলন কেমন দেখতেছেন?
ফলন মাশাআল্লাহ অনেক ভালো।
এখানে কত শতাংশ জমি চাষ করেছেন?
এখানে 26% জমি আছে।
26% থেকে আজকে তো তৃতীয় হারভেস্ট করলেন, কেমন কি ফলন পাইলেন?
তৃতীয় আজকেও আমি হারভেস্ট করতেছি মোটামুটি 20 মনের মতো আশা করা যায়,
26% থেকে এক হারভেস্টই 20 মণ।
20 মন।
আচ্ছা আচ্ছা, এই শসা চাষ করে কি আপনি খুশি তাহলে?
হ্যাঁ, অনেক খুশি।
তাই?
জি
আচ্ছা, আমাদের হচ্ছে দেখা যায় নর্মালি যারা শসা চাষ করে কৃষকরা বেশ কিছু রোগবালাই সম্মুখীন হয়ে থাকে, যেমন ডাউনি মিলডিউ, ভাইরাস, তারপর হচ্ছে পাতা কুকরি।
জি
আবার হয় না যে নিচ থেকে 4-5টা ফল সেট হয়ে উপর আর কোনো জালি সেট হচ্ছে না, আবার তিতা হয় শসা। এই ধরনের সমস্যাগুলা কি আপনি কেমন কি ফেস করতেছেন?
জি। রোগবালাই যেটা বললেন আর কি, এটা দেখেন আপনার কোনো ডাউনি নাই, কোনো থ্রিপসের আক্রমণ নাই, আবার দেখেন পাতা কোঁকড়ানো কোনো রোগ নাই, একবার ফ্রেশ পাতা দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে মনে হচ্ছে যে পরিচর্যা খুব ভালোই করেছেন এবং গাছও রোগবালাই সহনশীল অনেক।
জি, পরিচর্যা ভালো হয়েছে। জি জি
এখন আরেকটা বিষয় যে দেখা যায় যে শীতে তো আপনি আরও শসা চাষ করবেন, এখন যদি আপনাকে বলা হয় যে এই শসাই চাষ করবেন কিনা, আপনি কি চাষ করবেন?
জি। আমি আপনার যেটা আর কি শীতের আগাম আর কি, শীতের আগাম আবার গরমের শেষ যে টাইমটাতে আছে, এই টাইমের মধ্যে আমি বিউটি সুপার ওটাকে সাজেস্ট করবো মানুষকে লাগানোর জন্য।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, না আপনি চাষ করবেন কেন? আপনি তো অলরেডি চাষ করছেন।
জি জি, আমি অলরেডি চাষ করছি, আবার আপনার 2 বিঘা জমি আমার বীজ রোপণ করা হয়ে গেছে।
এরপরে 2 বিঘা, তা কোন জাত?
জি, এটা বিউটি সুপার।
আচ্ছা আচ্ছা, বিউটি সুপারই চাষ করছেন 2 বিঘা, তার মানে হচ্ছে এই শসা চাষ করে আপনি আসলেই খুশি।
হ্যাঁ, 2 বিঘা। জি, অনেক খুশি।
আচ্ছা আচ্ছা,